গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Shipra Rajib vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ফুল ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা তোমার রবিবারের ভিডিও, আর বারটা তোমার রবিবার তো বলেই দিলাম। আর শনিবারে তোমার হাটবার থাকে, তো তোমাদের আগেও বলেছি। আর শনিবারে যে বাজারগুলো করে নিয়ে এসেছিলো সেইগুলো আমি রাতে না গুছাইনি, আমার ভালো লাগছিল না একদম, যার জন্য আমি আর করিনি এটা। তো সকালবেলা আজকে সবার প্রথমে আগে এই সবজিগুলো গুছিয়ে নিলাম। আর এখানে দেখো গ্যাসটা সকালবেলা উঠে ওইগুলো সব এমনিই প্রত্যেক দিনের কাজ এটা আমার, তো মুছতে হয় সবসময়, সব কাজগুলো তো শেয়ার করা যায় না, যার জন্যে যতটা সম্ভব ততটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল মানে ঝাড় মোছা সব কিছু কমপ্লিট। আর এই যে আমার বাসন যা ছিল সব কিছু ধুয়ে কমপ্লিট করা হয়ে গেছে। আর দেখো সবজিও সব কেটে নিয়েছি, যা যা রান্না করব মোট কথা। আর এই যে তিতে শাক আছে, মানে তোমার কি শাক বলে।
মর্নিং বন্ধুরা, তো আমার রান্না তো যে হচ্ছে, আর ওদিকে তোমার শাকটা বসিয়েছি, যে তিতে শাকটা ছিল না, হেলাঞ্চা শাক, ওটা বসিয়েছি ওইদিকে। আর এদিকে ভাত হয়ে গেছে প্রায়, আর এইগুলো ভাজবো, মানে বেগুন। আর ওইদিকে দীপিকাকে বলেছি তোকে আজকে টক করে দেবো। অতসী যখন এসেছিলো তখন ওই টমেটোর টক ভীষণ ভালো খেয়েছিল, তো ভাবলাম কি আজকে একটু করে দিই। আর দুপুরে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে হরি ঠাকুরের, তো সেইখানে দুপুরে যাওয়ার একটা মনোভাব আছে। এখন কি করব সঠিক জানি না, যদি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো যে রান্না হয়েই গেছে প্রায়। আর আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, কি কষ্ট হচ্ছে তো কি বলবো। স্ট্যান্ডটা আগে মনীষ ভেঙেছিল, তারপর ঠিক করে নিয়ে এসেছিলাম, তারপরে আবার ভেঙে গেছে। হাতে ধরে ধরে ভিডিও করতে হবে এখন, করার কিছু নেই। আর এদিকে রান্না হয়ে গেছে, চলো রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বেগুন ভাজা হয়ে গেছে, এখানে যে কুমড়ো ভাজা।
তো যে শাকটা দেখালাম সেই শাকের এই যে তরকারি, বেগুন ভাজা আর এই যে টক। আর কুমড়ো।
দাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে আমি এই যে কিছু জামা কাপড় একটু গুছিয়েছি, নাইটি দুটো গুছিয়েছি, আর জামা কাপড় গুছাবো। তো কালকে যাব বাপের বাড়ি, যার জন্যে। আর এখন একটু কাজ রয়েছে, ওই কাজগুলো করব, করার পরে তারপরে আবার ওই অনুষ্ঠানে দেখি যাই কিনা, বললাম যে যাবো কিনা এখনো ঠিক নেই। তো চলো, এই কাজগুলো রয়েছে যেগুলো নাইটি কাজ করছিলাম, তো কাজ করতে করতে ভাবছি কি যাই ওই বাড়ি দিয়ে একটু ঘুরে আসি গা, যার জন্যে রেডি হলাম। এই যে রেডি হয়ে নিয়েছি, আর ওই যে কাজটুকু বাকি আছে ওটা বাড়ি এসে করবো। তো চলো ঘুরে আসি, তারপরে এসে আবার কাজটা করব।
তো হরি ঠাকুরের মুখটা এত সুন্দর দেখলে এখন মন প্রাণ জুড়িয়ে যায়, তো প্রণাম করে নিলাম। তারপরে আমি এসে গান শুনতে বসেছি, তো গান শুনতে শুনতে পুরো মন লেগে গেছিলো। তো দেখি অনেকটা ভিড় হয়ে গেছে, আর সিট পাবো না, আর দীপিকা সিট পায়নি, যার জন্যে দাঁড়িয়েছিল। আর এখানে মনীষ দেখো মানে হরি করে দিচ্ছে। তারপরে আমরা বসেছি খেতে। তো খাবার খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছিলো। দীপিকা হাই করে দিল তোমাদের সবাইকে। আর মানে অনেকটা বেলা হয়ে গেছিলো বলতে কি, মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গেছিলো দেখো। আর এখানে পাগলের দলটা এত সুন্দর নাচ করে, তোমাদের শেয়ার করতে পারলাম না।
সন্ধ্যা তো হয়ে গেল, আর এখন বসে বসে কাজগুলো করছি। যে কাজগুলো ছিল আরও কতগুলো ব্লাউজের মানে হুক লাগাতে হবে সেগুলো দিয়ে গেছিলো, সেগুলোই বসে বসে করছি। আর এখন তো রান্নাটাও হয়ে গেছে, অল্প মানে বেশি রান্না করতে হয়নি, অল্প করতে হয়েছে। রান্নাটা আর দেখালাম না। এই কাজগুলো করব, তারপরে ভোরবেলা যাব বেরু বেরু করতে। ভুম।
তো সেটার জন্য জামা কাপড় সব রেডি করতে হবে। এখন এই কাজটা ঝটপট ঝটপট করে করে নিই। তারপরে দেখো কেমন ছড়িয়ে ছেটানো রয়েছে, যে এই ব্লাউজগুলো রয়েছে, তারপরে কতগুলো নাইটি করলাম, তো ওইগুলো করা হয়ে গেছে। মনীষ খেতে বসেছে, আর দীপিকা তো ঘুমিয়ে পড়েছে, ওর বাবাও ঘুমিয়ে পড়েছে। আর আমি কাজগুলো করব, তারপরে আমার ব্যাগে সব কিছু গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব। তো ভিডিওটা সবাই দেখো, আর পরে কি কি গুছাচ্ছি আর সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো কাজগুলো করে নিই চপচপ করে, এগুলো করবো, করি তারপরে আবার আসছি।
তো কাজ তো কমপ্লিট। আর আমি দেখো ব্যাগ সব গুছিয়ে রেখেছি। আর আমি যেহেতু ভোরবেলা বেরোবো, আর আমাদের বাড়ি যেতে হলে আমার ভোরবেলা বেরোতে হয়, নাহলে অনেকটা দূর, অনেকটা কষ্ট হয়ে যায় বেলা করে বেরোলে, যার জন্য সব গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। টাটা।